এবার কি হবে ঠাম্মি?
আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন?
কি করবো বাবা?
কেউ কি আছেন?
কি করতে তুই দুম করে হ্যাঁ কেন বললি? আমি কি করতাম দিদি?
ঠিক আছে, কোনো ব্যাপার না।
অত মানে একজন মানুষ বলছেন আমাদের বাড়িতে আসবে, মানে তিস্তার বাড়িতে আসবে, আমি না করে কি করে?
হাই পাঁচমিশালি, কেমন আছো?
কি ব্যাপার বলো তো, তুমি হঠাৎ তিস্তার বাড়ি গিয়ে যেতে চাইছো?
আজকে একটা বিশেষ কারণে লাইভে আসলাম।
অরিন্দম
হ্যাঁ, আগে থেকে কোনো নোটিস করা হয়নি। আসলে আমি ঠিক করে বুঝতেই পারি না যে আমি সময় বের করে লাইভে বসতে পারবো কিনা,
তাড়াতাড়ি সম্ভব।
তো ওই জন্য আগে থেকে কিছু মেনশনও করতে পারিনি, নোটিশও দিতে পারিনি। কিছু মনে করো না, আমি চলে এসেছি।
সবাই এরকম মুখটা মেলা করে বসে আছো যে, আমাকে বলো এবার আমি কি করবো? কোনো উপায় মাথায় আসছে না।
অভি, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
টিম মেম্বাররা সবাই এখানে উপস্থিত।
হ্যাঁ, ঠিকই বলেছো, গরমে এরকমই অবস্থা।
চুপ করে আছো কেন তোমরা? কি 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 ছেলেটা কিন্তু
হ্যাঁ দি, ঠিকই।
না ছাড়েনি, কিন্তু তুমি একটা এত বড় প্রবলেম
হাই, অনেক অনেক ধন্যবাদ।
আবার কি প্রবলেম?
জেঠু তিস্তাকে ফোন করেছিল, কি সমস্যা ওসব
আজকে আমার ইউটিউব জার্নিতে 1 বছর পূর্ণ হলো, তো সে কারণেই আমার লাইভে আসা।
হ্যাঁ বলে দিয়েছে। কি করতাম রবীন্দ্র দাদা, আমি এমনি ব্যাপারটা একটু ভয় ভয়,
অনেক দিন পরে সকলের সাথে আবার একটু কথা বলবো, গল্প করব বলেই এসেছি।
কি করে মিথ্যা কথা বলবো? আমি আবার পিসি আর পিসিমশাইকে কোথা থেকে জোগাড় করবো?
দাঁড়াও দাঁড়াও, ওরারই পাত্তা নেই, তুমি লালাম তোমরা ওই বাড়িটাও ঠিক করতে হবে।
তোমরা সবাই কেমন আছো?
এই মনে আছে কোন বাড়িটা দেখেছিলাম আমি?
আজকে আরো একটা বিশেষ দিন। আজকে আমার,
লোকেশন পাঠিয়েছিলাম।
বাহ, শান্তনু ব্যানার্জি, অনেক অনেক ধন্যবাদ।
শোনো সবাই, আমাদের প্ল্যান, আগামীকাল আমরা সবাই ওই বাড়িতে যাচ্ছি, গিয়ে
আজকে আবার ননদের ছেলের আইবুড়ো ভাত দেব, তো রাতে খাওয়া দাওয়া করবে।
সুইটলি
দেখি কতটা কি শেয়ার করতে পারি।
বলা যায় অন্তত করবো যে অন্তত 2 ঘন্টার জন্য।
তো একটা বিশেষ দিন, 1 মে, আজকের
কলকাতা নিউ কৃষ্ণতলা বলবো।
দিনেই আমার ইউটিউব চ্যানেলটি খোলা।
আমাদের বাড়িতে এসে বলে যে 1 ঘন্টা
তোমাদের সকলের সাপোর্টে আজকে আমি এত দূর এগিয়েছি।
আপনাদের এই বাড়িটা ছেড়ে দিতে হবে, তখন আমরা কি করবো?
অসংখ্য ধন্যবাদ সকলকে।
মেরে চুপচুপ করে বাড়ি ছেড়ে চলে যাবো। জিনিয়াস আইডিয়া, তুমি জিনিয়াস।
মজা করছি,
হ্যাঁ হ্যাঁ, মটন তো অবশ্যই, তার সাথে লুচি,
আইডিয়া যখন এতই খারাপ তাহলে আরেকটা
যেহেতু রাতে খাবে। আর দুপুরবেলায় ওরা এক জায়গায় ইনভিটেশন ছিল,
কি আইডিয়া বল?
তো সে কারণে দুপুরে এখানে খাওয়া দাওয়া করেনি, রাতে খাবে।
আমি একটা খাতা পেন নিয়ে তোমাকে একটা করে আমি শ্রী বা শ্রীমতী আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমরা জানি যে শ্যামলী আর তিস্তা আসলে একই জন, তাই ওর বাড়ি গিয়ে
দেখতে দেখতে একটা বছর একদম পার করে ফেললাম।
আপনি দয়া করে আমাদের ক্ষমা করে দেবেন। এটা সুন্দর করে লিখে আমরা বাড়ি গিয়ে বড়বাবুর ঘরে গিয়ে বড়বাবুর হাতে দিয়ে জমা দেব, তাই
দেখ, যা ইয়ার্কি মারার সময় থাকে। আমি দুটো চড় মারবো তবে শিক্ষা।
আচ্ছা, নতুন বন্ধুরা কেউ কি জয়েন হয়েছো?
আমার মাথায় আর কোনো আইডিয়া নয় বড় মানুষটাকে করতে হবে, নয় বাড়ির লোকগুলোর কাছে সারেন্ডার করতে হবে। মানে আমরা কি করবো, মানে কিভাবে ওদেরকে কনভিন্স করবো সেটা এখন আমরা জানি না, কিন্তু একটা উপায় বেরিয়ে যাবে, আমরা ওখানে গিয়ে বুঝে নেবো।
ঠিক আছে, আমরা না হয় প্রতিমের কথা শুনে বাড়িতে গেলাম, কিন্তু আমাদের তো একটা গল্প নিয়ে যেতে হবে যে আমরা খারাপ, কেন বাড়িটা ভাগা চাইছি, কি বলবো তখন?
শোন না, আমার মাথায় একটা জব্বর আইডিয়া এসেছে।
ও, ওটা দৃশানার ঠাম্মির ফোন থেকে আসেনি। দৃশানা পড়তে বসেছে, ওর ঠাম্মি ফোনে, ঠাম্মি অন করেছে লাইভটা। স্যার এসছেন পড়তে।
হচ্ছে হিরো, প্রিয়া দিদি হচ্ছে হিরোইন, আমি হচ্ছি ভিলেন, ঠাম্মি হচ্ছে ডিরেক্টর।
নতুন নতুন রান্না আসলে ভালোবাসার মতো। প্রিয় মানুষকে যেন প্রতিদিন নতুন করেছে।
আচ্ছা, তোমাদের একটা কথা জানিয়ে রাখি,
মিলেমিশে আমাদের
খুব মানে সামনেই আরো বেশ কিছু নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা আমার পেজে হয়তো দেখতে পাবে।
আজ
তবে এত গরম, গরমে কতটা কি করতে পারবো জানি না, তবে চেষ্টা রাখবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার।
জি বাংলায়।
ওই যে বললাম, ননদের ছেলে আজকে আইবুড়ো ভাত, তো ওরই বিয়ে রয়েছে আগামী 9 মে।
কি গন্ধে বাবা, কি দেখেছি দেখি
আচ্ছা, নতুন বন্ধুরা কেউ কি জয়েন হয়েছো?
চিকেন কারি অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিন। সানরাইজ চিকেন কারি মশলা জমজম
অনেক অনেক ধন্যবাদ
এইটা আমার
লাভ রিয়াক্ট দেওয়ার জন্যে।
ও, সেই জন্যই তো আমার ওজি অ্যাডভাইস।
এতে আছে 100% ন্যাচারালি ডিরাইভড নিম, এটি সোপ ফ্রি আর কমেডোজেনিক, পিম্পল দূর করে, স্কিনকে করে হেলদি। Himalaya purifying neem face wash, পিম্পলের original solution.
আমার তো ভীষণ খিদে পাচ্ছে।
এটা কি?
চেনা জায়গা, আর এটাও নতুন।
নিজের টাকাটা পরে হিরো হয়ে যায়।
তোমাদের ওখানে কি খবর, গরম কেমন?
এটাকে তো চেনো, তাই না?
আমি দখলবাজ
আজকে খানিকটা বিকেলের পর থেকে দেখছি ওয়েদারটা মনে হচ্ছে একটু চেঞ্জ হয়েছে।
সুপার স্ট্রেট বিএসটি গুলো বড় করে তোলে, যখন মাত্র 2 সেকেন্ডে 500 মেয়াদ সিকিউরিটির সঙ্গে মোটা পরিশ্রমের প্রতিটি ট্রানজাকশনকে এক এই
ও পাঁচমিশালি দি বোধহয় হাই বলে ঘরের কাজে ব্যস্ত হয়ে গেছে।
দামের সমস্ত মুখে সামলানো মুশকিল, সেই জন্যই ইউজ করুন হেয়ার এন্ড কেয়ার হেয়ার অয়েল।
<laughs>
এতে আছে অ্যালোভেরা, অর্গন ভিটামিন, ড্যামেজ রিপেয়ার করে।
পাঁচমিশালি দি অসম্ভব ভালো লাইভ করে,
Hair and care.
খুব মজা লাগে।
এটা কি হচ্ছে হিট ড্যামেজ ছাড়া চুল স্ট্রেট হয়ে যাবে। এটা ট্রাই করো, Philips with Nourish Care Technology, ইন্ডিয়ার প্রথম hair straightener design to style.
<laughs> আজকে পয়লা মেতে কার বাড়িতে কি রান্না হয়েছে? হলিডে, হলিডেতে কার বাড়িতে কি রান্না হয়েছে?
Ordinary BLDC মানে boring looking business on fans.
যদিও গরমে সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না ঠিকই।
Switch to RR Signature Design with BLDC fans. RR Signature fans, আপনার কাজের কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, আমাদের এইদিকেও তাই। সন্ধেবেলা আমি একটু বেরিয়েছিলাম কিছু জিনিসপত্র আনার জন্যে, তো এখানে খুব ঝোড়ো হাওয়া দিচ্ছিল।
Things Godrej Plants.
ও, আমার ভয়েস শুনতে পাওয়া যাচ্ছে না?
দারুণ টেস্ট, ওয়াও! মশলা বেশি টেস্টি, তাহলে তো দামও বেশি বেশি, মাত্র 10 টাকা।
আচ্ছা,
ওয়াও!
নতুন ইপি ওয়াও মশলা, এর টেস্ট ওয়াও, দামও ওয়াও।
শুনতে পাচ্ছ এবার?
হ্যাঁ, আমি পেলাম।
আচ্ছা,
সোজা সোজা।
পাঁচমিশালি দিয়ে আজকে কি রান্না হয়েছে?
আর কি হয়েছিল মনে আছে তো? আমি হিরো সেটা খুব ইচ্ছা অনেক।
শুনতে পাচ্ছ এবার আমার ভয়েস?
আচ্ছা, আর গাড়িতে তুই নতুন গ্লাসটা লাগিয়েছিস, মাঝে মাঝে তো নিজের মুখটা দেখে নিতে পারিস।
ইয়ার্কি মারছিস তো? শোন, আমি যদি ঠিকঠাক করে চেষ্টা করতাম না, তাহলে অনেক হিরোই আমি পারতাম।
কথা ঠিক,
বাহ,
কঠিন কথা হচ্ছে
তোমার থেকে তো এটাও আমি শিখলাম, গন্ধরাজ লেবুর পাতা অ্যাড করতে হয়।
হিরোইন, আমি হচ্ছে ডিরেক্টর।
বাহ, একদিন আমিও ট্রাই করব।
বলছি ঠাম্মি যে ডিরেক্টর, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
বাড়ি আবার কি? ওর একটা শখ ছিল, ও একটা ফিল্ম বানাবে, তখন মরার আগে শখ পূরণ করে দিচ্ছে, হতে পারে?
টিভিটা অফ করে দাও।
তুই এখন ডিরেক্টর, তাহলে বাকি বাড়ি কি আর হবে বল?
হ্যাঁ,
চক্করে পড়ে তো দেখি তো আই.
ও ভালো আছি পাঁচমিশালি দি। ওকে ভাই, খেয়ে বলো কেমন লাগলো, কি খাওয়ালে পাঁচমিশালি দি? ভাই আজকে বাড়িতে চিংড়ি মাছ রান্না করেছিল। হ্যাঁ, লেমন চিংড়ি না, সর্ষে বাটা চিংড়ি, তার সাথে লেবু পাতা অ্যাড করেছেন, ওটা নিজস্ব ক্রিয়েশন। পাঁচমিশালি দি তো অনেকদিন আগে থেকেই রান্না বান্না করে, আর রান্না বান্নার ভীষণ শখ, শুধু করতে পারে না আর কি। বাড়িতে কাকিমা যেহেতু করেন তাই সব সময় করা হয় না। রান্না বান্না তো করতে ভালোই বাসেন। আচ্ছা, নতুন বন্ধুরা কেউ কি জয়েন হয়েছে? যদিও জানি আমি আজকে বিনা নোটিসেই। মা পেছন থেকে তোমাকে দেখা যাচ্ছে। পাঁচমিশালি দি এর মাঝে একদিন লাইভ করেছিল, লাইভটা অসম্ভব ভালো ভিউ হয়েছে। ও আচ্ছা আচ্ছা, বারবিকে আনতে যাচ্ছে। বড় মেয়ে বুঝতে পারছে না, বড় মেয়ে বুঝতে পারছে না যে দেখা যাচ্ছে। আর এখানেই শাড়ি টাড়ি ঠিক করে উনি এখন রান্নাঘরের দিকে যাচ্ছেন। রাতে আজকে লুচি হবে, তো সেই জন্যে আর মাটনটা করেই রেখেছি। আর আমি একটু ডাল মাখানি করব, এই সব রেডি করাই আছে, একটু পরে লাইভটা সেরে নিই তারপরে করব। আচ্ছা, কেউ কি জয়েন হয়েছো?
তুমি যখন বলেছো চেষ্টা করব আবার। অবশ্যই তোমার লাইভ দেখতে ভীষণ ভালো লাগে, আমি তো সব সময় দেখার চেষ্টা করি, যদি মিস করেও যাই সেটা পরে দেখে নিই, আমার খুব ভালো লাগে। কে হড়বড়ি করছে কে? ও যখন বলেছো চেষ্টা করব। কি হয়েছে? মোহরদের স্যার পড়াতে এসেছেন, এখন দুই ভাই বোনে একসাথে পড়ে, বোধহয় দুষ্টুমি করছে কিনা জানি না। এত বড় হয়ে গেছে এখনো কোনো বুদ্ধি হয়নি। কাকে বলছো অভি ভাই? ঠিকই বলেছো, ঠিকই বলেছো। হ্যাঁ, বড় মেয়ে তো, বড় মেয়ে কালকে আবার বাপের বাড়ি যাবে শেষ দিকে দেখতে। শেষ দিক শরীর খারাপ, কাল যাবে, রোববার আসবে। তো আজকে আমি ভেবেছিলাম যদি আমার 1K complete হতো 1 ইয়ারের মধ্যে, তো আমি আজকে একটা কেক কাটিং করব। তো 1K complete হয়নি, কিন্তু আজকে একটা বিশেষ দিন, যেহেতু ননদের ছেলের আইবুড়ো ভাত, তো চেষ্টা করব সেটাও তোমাদের সাথে শেয়ার করার। না না, সেরকম কিছু এখনো হয়নি, তবে শরীরটা খুব একটা ভালোও নেই। আরো দু একজন ডক্টরের সাথে কনসাল্ট করতে বলেছে।
তো কালকে যাবে আর কি। ওখানে বড় মামা রয়েছেন, এবার একটু সকলেরই অসুবিধে হয়ে যাচ্ছে, মাসি তো সবটা সামলাতেন, সে কারণে এখন ঘুরিয়ে ফিরিয়ে সকলেই একটু আধটু যাবেন, গিয়ে কটা দিন একটু সামলে দেবেন আর কি। মা যাচ্ছেন কালকে। শুনতে পাচ্ছ আমার কথা? তো আজকে আর বোধহয় বেশিক্ষণ থাকবো না। আমি বললাম যে আমারও আবার একটু রান্না বান্নার ব্যাপার রয়েছে, আর রাতে খাবারের জোগাড় জান্তি করতে হবে। তো তারই ফাঁকে একটু অ্যানাউন্সমেন্ট করে গেলাম আর কি, যে সামনেই আরো বেশ কিছু ভিডিও আসতে চলেছে, তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। নতুন বন্ধুরা তো সেভাবে কেউ জয়েন করেনি, তা না হলে সকলকেই ইনফরমেশন দিতে পারতাম। তো যাই হোক, আজকের মতো টাটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।